হারাম যখন ট্রেন্ড। ফেসবুক, ইনস্টাগ্রামে মেয়েরা নিজেদের হিজাববিহীন ছবি দিয়ে সাথে কুরআনের আয়াতও পোস্ট করে, আল্লাহ আমার জন্য যথেষ্ট। মাশাল্লাহ আন্টি, আপনার মেয়ে তো দারুণ নাচতে পারে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, স্কুলের ড্যান্স প্রতিযোগিতায় সে প্রথম হয়েছে। এক ছেলে কলিগের স্ত্রীকে ইঙ্গিত করে, ভাবি আর বললেন না, আপনি যা সুন্দর মাশাল্লাহ। ইনশাল্লাহ এবার যদি অমুক দলটি ওয়ার্ল্ড কাপ জিতে তাহলে আমি নামাজ শুরু করব। নাউজুবিল্লাহ। ছেলে মেয়ে মিক্স ফ্রেন্ড সার্কেলকে উদ্দেশ্য করে, আলহামদুলিল্লাহ আমরা ফ্রেন্ডসরা খুব হেল্পফুল। মাশাল্লাহ তোমাকে তো এমনিই সুন্দর দেখায়, দাড়ি রাখবা কেন? আমাদের রিলেশনের 6 বছর কেটে গেল আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যেন আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এভাবেই সবসময় পাশে থাকি। দাজ্জালের এক পাশে থাকবে জান্নাত আর এক পাশে থাকবে জাহান্নাম। আমরা দাজ্জালের জান্নাতকে আল্লাহর নিয়ামত মনে করছি। এখনই আমাদের এই অবস্থা, না জানি দাজ্জালের আগমনে কি হবে আমাদের। আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। আল্লাহুম্মা গফিরলি।